বাংলা খাবারগুলোর মধ্যে কালাভুনা নামটার কিন্তু নিজস্ব একটা ঐতিহ্য রয়েছে, আর এর রান্নার প্রসেসটাও কিন্তু একটু আলাদা। আসসালামু আলাইকুম, S Sahida Kitchen সবাইকে স্বাগতম। কালো ভুনা মানে ভাজা মাংস না, কালো ভুনা মানে কালো ভুনাই। আজকে আমি আপনাদেরকে চট্টগ্রামের ঐতিহ্যবাহী কালো ভুনা রেসিপিটি কীভাবে তৈরি করতে হয় সেই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লাগবে। ছোট্ট একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করবেন। যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। কালাভুনা রান্না করার জন্য আমি এখানে এক কেজি থেকে কিছুটা বেশি পরিমাণে মাংস নিয়েছি, আর আমি এই মাংসের টুকরোগুলোকে এভাবে পিস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে আরও ছোটও করতে পারেন, তবে আমি রেগুলার সাইজ করে কেটে নিয়েছি। কালাভুনা রান্না করতে হলে হাড়, মাংস, চর্বি সব কিছু মিলিয়ে নিতে হবে। এখন আমি যে পাত্রে কালাভুনাটা রান্না করব সেই পাত্রে এই মাংসগুলোকে নিয়ে নিচ্ছি। তারপর আমি এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে পেঁয়াজ কুচি, সেই সাথে আমি এখানে গরম মশলা অ্যাড করে দিচ্ছি। আমি এখানে চারটির মতো তেজপাতা নিয়েছি। তারপরে এই তেজপাতাগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি, যাতে করে তেজপাতার ফ্লেভারটা খুব ভালো করে বের হতে পারে। তারপর দিয়ে দিচ্ছি
সাত থেকে আটটি এলাচ।
আমি এই এলাচগুলোকে কিছুটা থেতো করে নিয়েছি। আমি এখানে দুই ইঞ্চি সাইজে দুটি দারচিনি নিয়েছিলাম। তারপর এই দারচিনিগুলোকে আমি ছোট ছোট টুকরো করে নিয়েছি। দিয়ে দিচ্ছি ছয় সাতটির মতো লবঙ্গ, আর দিয়ে দিচ্ছি এক জয়ত্রী। আমি এটাকে ছোট ছোট টুকরো করে নিয়েছি। আর অ্যাড করে দিচ্ছি আমি এখানে হাফ চা চামচ পরিমাণে রাঁধুনি। রাঁধুনিটা আপনারা চাইলে গুঁড়ো করে কিংবা বেটে ইউজ করতে পারেন, তবে আমি আজকে আস্তই দিয়ে দিলাম। তারপর আমি এখানে দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণে পেঁয়াজ বেরেস্তা, এক চা চামচ পরিমাণে মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে হলুদের গুঁড়া, এক চা চামচ পরিমাণে জিরার গুঁড়া, পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। একসাথে কিন্তু খুব বেশি লবণ দিবেন না, অল্প পরিমাণে দিবেন। তারপর আমি দিয়ে দিচ্ছি এক এক টেবিল চামচ পরিমাণে রসুন বাটা, চামচ পরিমাণে আদা বাটা। সাথে আমি এখানে অ্যাড করে দিচ্ছি পেঁয়াজ বেরেস্তা ভাজা যে তেলটা ছিল সেই তেলটা আমি এখানে অ্যাড করে দিলাম। আমি এখানে হাফ কাপ পরিমাণে তেল দিয়েছি। তারপর এই সবগুলো মশলাকে আমি হাত দিয়ে মাংসের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। কালো ভুনা রান্না করার ক্ষেত্রে এই মাংসটাকে আপনি যত ভালো করে মাখাবেন ততই টেস্ট হবে। সেই জন্য হাতে একটু সময় নিয়ে প্রায় পাঁচ থেকে ছয় মিনিটের মতো এই মাংসটাকে মাখিয়ে নিতে হবে। প্রয়োজনে দুই হাত দিয়ে মাখাতে হবে, তারপরেও কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এই তো আমি কিছুটা সময় নিয়ে এই মাংসটাকে যতটা সম্ভব ভালো করে মেখে নিয়েছি। আপনাদের হাতের কাছে যদি সময় থাকে সেক্ষেত্রে আপনারা চাইলে এই মাংসটাকে এভাবে মাখিয়ে এক ঘন্টার মতো রেস্ট রাখতে পারেন।
এ পর্যায়ে আমার তেলটা কিছুটা কম মনে হলো, সেই জন্য আমি পেঁয়াজ বেরেস্তা ভাজার আরও কিছুটা তেল ছিল, প্রায় তিন টেবিল চামচ পরিমাণ, সেই তেলটাকেও এখানে দিয়ে দিলাম। দেওয়ার পর আমি খুব ভালো করে আবারও এই মাংসটাকে মাখিয়ে নিচ্ছি। যতটা সম্ভব আমি মাংসটাকে খুব ভালো করে মেখে নিয়েছি। তারপর আমি হাতে যে মশলাটা লেগেছিল সেই মশলাটাকে এভাবে আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। তারপর এই পাত্রটাকে আমি চুলায় বসিয়ে দিলাম। এখন আমি চুলার আঁচটা হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে এই মাংসটাকে রান্না করে নেব প্রায় তিন থেকে চার মিনিটের মতন। চুলার আঁচটা কিন্তু একদমই হাই হিটে রাখতে হবে এবং তিন থেকে চার মিনিটের মতন এই মাংসটাকে রান্না করে নিতে হবে। আপনারা কি লক্ষ্য করেছেন আমি কিন্তু এখানে কোনো পরিমাণে পানি ইউজ করিনি, হাত ধুয়ে কিন্তু পানি দেইনি। কালাভুনা রান্নার ক্ষেত্রে কিন্তু একটুও পানি ইউজ করা যাবে না। একসাথে বেশি মাংস রান্না করলে কিন্তু খুব সহজেই সিদ্ধ হয়ে যায়, অল্প রান্না করলে একটু সময় বেশি লাগে। তবে পানি দেওয়া যাবে না, পানি ছাড়াই কিন্তু এই কালাভুনার টেস্টটা অথেন্টিক হয়। এই তো ফিরে এলাম চার মিনিট পর। চার মিনিট পর আমি ঢাকনাটাকে উল্টিয়ে নিয়েছি। তারপর আমি এই মাংসটাকে কিছুটা নেড়ে দিচ্ছি। মাংসটাকে একটু নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে দেওয়ার পর দেখবেন কিছুক্ষণ পরে এই মাংসের গা থেকে অনেকটাই পানি ছেড়ে দেবে। এখন আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আর এভাবে আমি ঢাকনা দিয়ে ঢাকবো। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটাকে উঠিয়ে মাংসটাকে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু মশলাগুলো নিচ থেকে লেগে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই মশলাটা কিন্তু একদমই পুড়িয়ে ফেলা যাবে না, এই মশলার সাথেই মাংসটাকে কষিয়ে কালো করতে হবে। এই তো নেড়ে চেড়ে দিলাম, অনেকটাই কিন্তু পানি উঠেছে। এখন এই পানিতে আমরা মাংসটাকে প্রপারলি কুক করে নেব। এই পর্যায়ে আমি এই পাত্রটাকে আবারও ঢাকনা দিয়ে ঢেকে প্রায় এক ঘন্টার মতো রান্না করে নেব। এরই মধ্যে কিন্তু আমি ঢাকনাটাকে উঠাবো আর মাংসটাকে নেড়ে চেড়ে দেবো। একটানা কিন্তু দশ মিনিট কিংবা পাঁচ মিনিটও এই কালা ভুনাটা রান্না করা যাবে না, এই বিষয়টা কিন্তু অবশ্যই লক্ষ্য রাখবেন। ফিরে এলাম এক ঘন্টা পর। দেখুন এরই মধ্যে কিন্তু মাংসটা অনেকটাই কালো ভুনা কালারে চলে আসছে। এখন আমি আবারও একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি আবারও বলছি, আমি কিন্তু একটানা ঢাকনা দিয়ে পাঁচ মিনিটও রান্না করে নিই, কিছুক্ষণ পর পর ঢাকনা দিতে হবে, তারপর ঢাকনাটাকে উঠিয়ে উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে। কালো ভুনাতে কিন্তু প্রচুর মশলা ইউজ করতে হয়। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণে ধনিয়ার গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চামচের চার ভাগে এক ভাগ গোলমরিচের গুঁড়া, দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জয়ফল বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো টেস্টি সল্ট। টেস্টি সল্টটা আপনারা চাইলে এটা স্কিপও করতে পারেন। তারপর আমি এই সবগুলো মশলাকে এই কালা ভুনার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। নিচ থেকে নেড়ে দিতে হবে, তা না হলে কিন্তু নিচ থেকে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। এই তো এই মশলাটাকে আমি খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এই মাংসটাকে আরও আমি আরও বেশ কিছুক্ষণ সময় নিয়ে রান্না করে নিচ্ছি। যতক্ষণ না কালো ভুনাতে মনের মতন একটা কালার চলে আসে ততক্ষণ পর্যন্ত রান্না করতে হবে। এই তো এরকম একটা কালার চলে এসেছে। এখন আমি বাগার দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি ওয়ান থার্ড কাপ পরিমাণে সরিষার তেল। আপনারা চাইলে এখানে তেলের পরিমাণটা আরও বাড়িয়ে অ্যাড করতে পারেন। দিয়ে দিলাম তিন চার কো রসুন কুচি আর চারটির মতো শুকনো মরিচ, এবং রসুন আর শুকনো মরিচটাকে আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি।
কিছুক্ষণ হালকা ভাজার পর আমি এখানে অ্যাড করে দিচ্ছি এক এক মুঠো পেঁয়াজ কুচি। এখন এই পেঁয়াজটাকেও আমি রসুন আর মরিচের সাথে খুব ভালো করে ভেজে নিচ্ছি। বাগারের জন্য কিন্তু খুব বেশি ভাজতে হবে না। যখন এরকম একটা কালার চলে আসবে তখন আমি এখানে কিছুটা কালাভুনা দিয়ে দিচ্ছি। দেওয়ার পর আমি একটু নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি। কখনো কিন্তু কালাভুনাটা আরেকটা পাত্রে ঢেলে বাগার দিবেন না, এভাবে একটু নিয়ে বাগারের মধ্যে অ্যাডজাস্ট করে তারপর কালাভুনার পাত্রের মধ্যে কিন্তু বাগারটাকে ঢেলে দিবেন। সেক্ষেত্রে কিন্তু বাগারটা দেওয়া খুবই ভালো হবে, গ্রান টেস্ট উভয়টাই খুবই ভালো থাকবে।
সম্পূর্ণ বাগারটাকে আমি কালা ভুনার সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি।
তারপর আমি উপর থেকে কিছুটা কিউব করে রাখা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখন এই সবগুলোকে আমি আবারও খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এভাবেই মেশাতে মেশাতে আমি প্রায় আরও দু থেকে তিন মিনিটের মতো রান্না করে নেব। বাগার দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করতে হবে না। যখন তেলটা উপরে উঠে আসবে একদমই, তখনই কিন্তু এই ভুনাটাকে নামিয়ে নিতে হবে। এর মধ্যে চেক করে নেবেন মাংসটা কেমন সিদ্ধ হয়েছে। আমার এখানে কালা ভুনাটা পারফেক্টলিভাবে সিদ্ধ হয়ে গিয়েছে এবং খুব সুন্দর একটা কালার চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এখন আপনারা এই কালা ভুনাটাকে রুটি, পরোটা, ভাত কিংবা খিচুড়ির সাথেও পরিবেশন করতে পারবেন। কালো ভুনাটা শুধু কালো হলেই চলবে না। আমি এখন আপনাদেরকে এক টুকরো মাংস ভেঙে দেখাচ্ছি। দেখুন, উপরটা যতটা কালো হয়েছে ভিতরটা কিন্তু ততটাই সফট আর জুসি হয়েছে আর খেতেও কিন্তু অসাধারণ হয়েছে। আশা করছি আমার আজকের এই কালাভুনা রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। সেই সাথে আপনি যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। যারা পেজ থেকে ভিডিওটি দেখছেন পেজটি ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।